ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে হঠাৎ ভাইরাল হয়েছেন একজন আওয়ামী লীগ নেত্রী। সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও এবং ছবিগুলো মুহূর্তেই ছড়িয়ে পড়ে। সবাই তাকে পরিচিতি দেন জাতির ক্রাশ হিসেবে। অনেকেই তাকে তামিল নায়িকা বলছেন। সৌন্দর্যের মাধুর্যতা ছড়ানো কে এই নেত্রী, আসুন জেনে নেওয়া যাক। আলোচিত সেই নেত্রীর নাম তাহসিন বাহার সূচনা। বর্তমানে তাহসিন বাহার সূচনা Comilla city corporation mayor. তিনি সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহারের মেয়ে। সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি চলে এসেছেন। রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে সূচনা তার বাবার পথ অনুসরণ করে স্থানীয় রাজনীতিতে স্বয়ংক্রিয় ভূমিকা পালন করছেন। তবে কুমিল্লা ছাত্র আন্দোলন দমনে তার নেতৃত্বের অভিযোগ এবং এরপর হঠাৎ করে গা ঢাকা দেওয়ার ঘটনা তাকে ব্যাপক আলোচনার বিষয়ে পরিণতি করেছে। শেখ হাসিনার পদত্যাগের পর সূচনা ও তার পরিবারের অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছড়ায়, যা তাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে তোলে।